এই কাতল মাছ কি করছে গো, এই অবস্থা। সারিছে সারিছে গো, সারিছে সারিছে গো, সারিছে। বন্ধুরা, এত পরিমাণে জালে মাছ ধরা পড়েছে, হলদার ভাইরা কাহিল হয়ে পড়ছে। যা, সব চলে গেল, সব চলে গেল, সব চলে গেল গো। আমিও লেগে পড়লাম প্রিয় বন্ধুরা, আমিও লেগে পড়লাম।
দাঁড়াও দাঁড়াও, চিতল মাছ ধরে নেবেন রে। এই লাল মাছের বোমা করতে গেল দুইখান আছে। ইমরান কই দেখ আরেকটা আছে, দাঁড়া। এই যে এই যে একবার। হ্যাঁ ধরো ধরো ধরো, বসো ধরো।
এক একটি কাতলের ওজন আছে দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি।
চল ধরিস নি গো মাছের, চল ধরিস নি ইমরান।
বন্ধুরা, এই মাছগুলো আর এক ভাগের মাছ। এই ভাগে মাছ দেখা যাক কতগুলো মাছ ওঠে। এই ভাগেতেও প্রায় দুই মনের মতো মাছ উঠেছিল। তো সব মিলিয়ে মাছ উঠেছিল পাঁচ মন মাছ হবে এক খাওয়াতেই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমি এই ধরনের ভিডিও পোস্ট করে থাকি, আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।